আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি তিন বেডরুমের তিনতলা সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। বাড়িটি করা হয়েছে জনাব ফরহাদ হোসেন ভাইয়ের জন্য এবং প্রজেক্ট লোকেশন হচ্ছে গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলায়। বাড়িটির প্রত্যেকটি ফ্লোরে তিন বেডরুমের ইউনিট করা হয়েছে এবং নিচতলাতে সামনের অংশে একটি দোকান করা হয়েছে। তো চলুন দেখে নিই আমরা বাড়িটির ভিতরের অংশের ডিজাইনটি। এই হচ্ছে বাড়িটির ক্রস সেকশনটি। আপনারা পুরো বাড়ির ইন্টেরিয়রটি দেখতে পাচ্ছেন। তো প্রথমে মেইন গেট দিয়ে প্রবেশ করে আমরা পাবো সিঁড়ি ঘরটি। এখানে আমরা দোতলার ক্রস সেকশনটি দেখতে পাচ্ছি। সিঁড়িঘর পাচ্ছি। সিঁড়িঘর থেকে প্রথমে প্রবেশ করে পাচ্ছি ডাইনিং স্পেস এবং সামনের দিকে পাচ্ছি একটি বেডরুম, যেখানে সিঙ্গেল বেড দেখানো হয়েছে এবং সোফা সেট দেখানো হয়েছে। বেডরুমটির পাশেই পাচ্ছি আমরা কমন বাথরুমটি। বাড়িটির পিছনের অংশে দুইটি বেডরুম রাখা হয়েছে এবং ডাইনিং স্পেসের পাশেই কিচেন রুমটি রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন কিচেন রুমটি। এবং এই দিকে আমরা পাচ্ছি বেডরুম নাম্বার টু, যেটির সাথে একটি অ্যাটাচ বেলকনিও রয়েছে এবং এটি হচ্ছে বেডরুম নাম্বার থ্রি, যেটির সাথেও একটি অ্যাটাচ বাথরুম এবং বেলকনি রয়েছে। এই হচ্ছে অ্যাটাচ বাথরুমটি। তো এই হচ্ছে তিনতলার ক্রস সেকশনটি। আপনারা চাইলে ডিজাইনটির স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। পুরো বাড়িটিতে আমরা পাচ্ছি তিনটি বেডরুম, দুইটি বাথরুম, একটি কিচেন রুম এবং একটি ডাইনিং স্পেস এবং দুইটি বেলকনি। আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি যদি আমার দ্বারা করে নিতে চান তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। পরবর্তী ডিজাইনটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।